বুধবার সাত সকালে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় চোদ্দ চাকা লরি। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অন্তর্গত পাঁচগ্রাম পঞ্চায়েতের মোবারকপুর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকাতে। স্থানীয় সূত্র মাধ্যমে এবং লরিটির চালকের কাছ থেকে জানা যায়, লরিটি বর্ধমান থেকে পোলট্রির খাবার লোড করে বাদশাহী রোড হয়ে ধুলিয়ানের দিকে যাবার সময় মোবারকপুর এলাকায় আসতেই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একটি ধানের আড়তে ধাক্কা মেরে উল্টে যায় লরিটি। কোনো মতে প্রাণে বাঁচেন লরির চালক সহ খালাসি। আড়তে সেই সময়ে কেউ ছিল না বলে বড়সড় প্রাণঘাতী থেকে রক্ষা পায় অনেকে বলে জানা যায়। এদিকে বাদশাহী রোডের রাস্তার দুদিকে সাইড বাড়ানোর কাজ চলছে দীর্ঘদিন থেকে, যার ফলে রাস্তার সাইডের পিচ রাস্তা থেকে তুলে রাখার ফলে রাস্তার সাইডটি রাস্তা থেকে অনেকটাই নিচু হয়ে রয়েছে। রাস্তার সাইডে যে কাজ হচ্ছে তার কোনো সংকেত না থাকার ফলেই লরির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এই ধরনের দুর্ঘটনা ঘটায় বলে জানায় দুর্ঘটনাগ্রস্ত লরিটির চালক। উল্টে যাওয়া লরিটি থেকে পোলট্রির খাবার আনলোড করা হয় লরিটিকে উদ্ধার করার জন্য। দুর্ঘটনার খবর পেয়ে দুর্ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ। লরিটিকে উদ্ধার করার জন্য উপস্থিত হয় ক্রেন। সেই ক্রেন দিয়েই উল্টে যাওয়ার লরিটিকে উদ্ধার করে নবগ্রাম থানায় নিয়ে যাওয়া হবে বলে জানা যায়। এই দুর্ঘটনা নিয়ে এলাকাবাসী থেকে শুরু করে লরির চালক কে কী বললেন শুনুন। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের report, K T N Panchgram news.
Road company একান্তই দোষী, মানে রোডটা অনেক দিন ধরে খুদে রাখছে, কোনো সিগন্যাল নাই, কোনো কিছু নাই।
কোনো সিগন্যাল দেয়নি, এর খাল আছে তো।
এই যে একটা বেপরোয়াভাবে মানে গাড়ি চলছে দিনরাত, সেখানে কিছু একটা সিগন্যাল দেওয়া দরকার। তারপরে এই যে গাড়িটা খালে পড়ে যাওয়া পড়ে যাওয়া কারণেই তো পাল্টিটা হয়েছে। যদি রোডটা ভরপুর থাকতো তাহলে গাড়িটা পাল্টি হতো না। এটাই এক নম্বর দোষী রোড কোম্পানি। আর দ্বিতীয়ত এই যে একজন পার্শ্ববর্তী লোক এখানে থাকতো কিছুদিন আগে, কিন্তু দিন দশেকের মধ্যে এখান থেকে এরা চলে গেছে।
আর ওই ঘর দুয়ারে যদি কেউ থাকতো।
কিন্তু বিভিন্ন মালপত্র ক্ষয়ক্ষতি, আরও ধান সর্ষে এখানে ক্রয় করতো গরিব মানুষ, কিন্তু এই যে লস, এর ভরপুর কে দেবে? দায়ী তো রোড কোম্পানি।
এটাই আমার কথা।
কি ছিল গাড়িতে?
এই পোলট্রির খাবার। পোলট্রির খাবার।
পোলট্রির খাবার ছিল। কখন ঘটেছে ঘটনাটা জানেন কিছু?
ঘটনাটা ঘটেছে তিনটের দিকে।
তিনটের দিকে। কোথায় যাচ্ছিল গাড়িটা?
গাড়িটা বর্ধমান থেকে আপনার জঙ্গিপুরের দিকে যাচ্ছিল।
আচ্ছা, ক্ষয়ক্ষতি বলতে স- গাড়ির কিছু হয়েছে ক্ষয়ক্ষতি বা ড্রাইভারের?
গাড়ি কিছু গাড়ির কিছু হয়নি, হয়েছে পাবলিক লোকের ক্ষয়ক্ষতি হয়েছে বিশাল।
আচ্ছা, ড্রাইভার খালাসি কোথায় আছে এখন?
ড্রাইভার খালাসি আছে এখানে।
তাদের ক্ষয়ক্ষতি কিছু বা চোট বা আঘাত?
ড্রাইভারের ড্রাইভার খালাসি তো ক্ষয়ক্ষতি সেরকম কিছু হয়নি, তেমন কিছু হয়নি।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম আনিসুর রহমান।
এই ঘটনাটা কোথায় ঘটেছে? ঘটনাটা কোথায় ঘটেছে?
এটা মুবারকপুর পাঁচগ্রাম পঞ্চায়েত।
মোবারকপুর। ঠিক। আপনার নামটা?
আমার নাম আনিসুর রহমান।
আপনি এখানকার স্থানীয় বাসিন্দা?
আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
Thank
तो सामने से गाड़ी आ रही थी स्पीड से, बीचम बीच, और उधर से हम आ रहे थे तो मतलब लाइट में जो काला काला रास्ता दिखाई दिया, रास्ता वो दिखा नहीं, हल्का बाइक लिया तो पूरी गाड़ी पलट गई।
হুম।
रास्ते जाना
হ্যাঁ,
रास्ते जाना तो दुर्घटना हुई है, रास्ता क्लियर तो दुर्घटना नहीं होती।
কোথ কী ছিল গাড়িতে?
हम्म मुर्गी दाना छिल लगा
গাড়িতে কী ছিল? মুরগি দানা। আহ, কোথায় যাচ্ছিল?
पूर्णिया,
পূর্ণিয়া। কোন ডিস্ট্রিক্ট ওটা?
এটা ডিস্ট্রিক্ট তোমার ডালখোলা, ডালখোলা পূর্ণিয়া,
ডালকোনা। আসছিল কোথা থেকে?
বর্ধমান, বর্ধমান से।
বর্ধমান থেকে। কখন ঘটেছে এ- এরকম ঘটনা?
তিনটা সময়,
তিনটের সময়।
ভোরবেলা তিনটা সময়।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
खाई होते मांझा मांझा लग गया चोट, मतलब गा, गाड़ी पलटी, सब सामान ऊपर गिरा है और पाइप पाइप फट गया। अभी तो कुछ बोल नहीं सकते, कहीं क्षति क्या हुई है कोई नहीं बोल नहीं सकते अभी कुछ। जिस टाइम गाड़ी उठेगी उस टाइम पर चलेगा क्या क्षति हुई है। जान बच गई वही बहुत है ड्राइवर खलासी की। अगर ये रास्ता ऊंचा नीचे नहीं होता तो मैं दुर्घटना नहीं होती है।
আপনার নাম?
दिनों से
আপনি ড্রাইভার হচ্ছেন।
जी।
Thank you.